যারা ভগবানকে মানে না তারাও ভাগবত শুনলে ভগবানকে মানতে বাধ্য হয়ে যায়। যাদের কৃষ্ণ নামে রুচি নেই, দশ মিনিট যদি ভাগবত শুনে আপনি আপ তাদের মন আকর্ষিত হয়ে যায়। এটাই হলো ভাগবতের শক্তি। ইয়া সম্মোহিত জীব আত্মানম ত্রিগুণাত্মকম। সম্মোহিতম জীব, প্রত্যেক জীবকে সম্মোহন করার যার মধ্যে শক্তি রয়েছে সেটাই হলো শ্রীমদ্ ভাগবত। তা ভাগবতের শক্তি হলো কি? সম্মোহিনী শক্তি। শ্রী শুকদেব প্রভু যিনি নিরাকার ব্রহ্মের উপাসক, পরমহংস মুনি, পরমহংস মুনি মন উল্লাসিনী রসিক হৃদয় রস রাস বিলাসিনী ভক্তি মুক্তি রতি প্রেম সদাসিনী কথা অকিঞ্চন প্রিয় সদাসিনী। সেই শুকদেব প্রভু যিনি নিজের মায়ের দিকে তাকায়নি, নিজের বাপের দিকে তাকায়নি, নিজের ভাই বন্ধু কারোর দিকে তাকায়নি, আরে এসব তো ছাড়ো, তিনি ভগবানের দিকেও তাকায়নি। নিরাকার ব্রহ্মের উপাসনা করেন। তিনি জানেন না ভগবান কেমন, ভগবানের রূপ কেমন, ভগবানের চোখ কেমন, নাক কেমন, কান কেমন। কিন্তু সেই শুকদেব প্রভু যখন ভাগবত শ্রবণ করেছেন, শুধুমাত্র ভাগবতের একটি শ্লোক শুনেছে, একটি শ্লোক শুনেই শুকদেব প্রভুর মনে আকর্ষণ হয়ে গেছে। অহো বকীয়ম স্তনকালকূটম জিঘাংসয়াপায় যদপ্যসাধ্বি লেভে গতিম ধাতৃচেতাম ততোন্যম কম্বাদয়ালুম শরণম ব্রজে। এই শ্লোকটি তিনি যখন শুনেছেন, শুনতেই সঙ্গে সঙ্গে একদম আকর্ষণ হয়ে গেছে। নিরাকার ব্রহ্মের উপাসনা সেখানেই একদম ভুলে গেছেন, ত্যাগ করে দিয়েছেন, সগুণ সাকার শ্রীকৃষ্ণের চরণে সমর্পিত হয়ে গেছে। এই সংসারের মধ্যে ছোট বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, নাস্তিক থেকে নিয়ে আস্তিক পর্যন্ত, ভক্ত থেকে নিয়ে অভক্ত পর্যন্ত সবার মনকে যদি কেউ সম্মোহন করতে পারে সেটাই হলো শ্রীমদ্ ভাগবত। কেন? এটা হলো কৃষ্ণ কথা। আর কৃষ্ণ শব্দের অর্থ কি? কৃষ্ণ শব্দের অর্থ খুব সুন্দর। কৃষ্ণ মানে কি বলে? কর্ষয়তি ইতি কৃষ্ণ, যিনি জীবের মনকে আকর্ষণ করেন, যিনি কর্ষণ করেন। কিম কর্ষণ, কি কর্ষণ করেন? বলে মনঃ কর্ষয়তি, জীবের মনকে যিনি আকর্ষণ করেন, চিত্তকে আকর্ষণ করেন, ইন্দ্রিয়কে আকর্ষণ করেন, তিনি হলেন একমাত্র শ্রীকৃষ্ণ।
এই কৃষ্ণ চরিত্র হলো শ্রীমদ্ ভাগবত। এই ভাগবত মহর্ষি বেদব্যাস নিজের পুত্র শুকদেবকে পড়ালেন, আর শুকদেব সেই ভাগবত রাজা পরীক্ষিতকে শ্রবণ করিয়েছেন। প্রশ্ন আসলো, এই পরীক্ষিত কে ছিল? খুব সুন্দর মহারাজ উত্তর দিয়েছেন। এক সময়ের কথা, যখন মহাভারতের যুদ্ধ শেষ হয়েছে, যুদ্ধের শেষে ভীম নিজের গদা দিয়ে দুর্যোধনের জাং ভেঙে দিয়েছে। ভাঙা জাং নিয়ে দুর্যোধন শিবিরে পড়ে আছে। সেই অবস্থায় সেখানে অশ্বত্থামা এসে উপস্থিত। অশ্বত্থামা এসে দুর্যোধনের সম্মুখে মহারাজ জয়জয়কার করতে লেগেছে। মহারাজের জয় হোক জয় হোক। দুর্যোধন খেপে গেছে, ভাই আমি এখন মরণাসন্ন আর তুমি আমার জয় জয়কার করছো? বলে মহারাজ আজ আপনি নিজের দোষের জন্যই মরণাসন্ন। তাহলে বলে একবার যদি আপনি আমাকে দায়িত্ব দিতেন তাহলে আমি পঞ্চপাণ্ডবের মাথা এনে আপনাকে দিয়ে দিতাম। ওরে বাপরে, এত বড় কথা! তা যদি তুমি একবার এই কাজ এখন করতে পারো তাহলে আমি তোমাকে নিজের অর্ধেক রাজ্য দিয়ে দেব। অশ্বত্থামা বলল, চিন্তা করেন না, আজ রাত্রেই আমি পঞ্চপাণ্ডবের মাথা নিয়ে আসছি। এদিকে পঞ্চপাণ্ডবগণ বিজয় উৎসবে দিব্য আনন্দে মেতে রয়েছে, আর এদিকে অশ্বত্থামা গেছে পঞ্চপাণ্ডবদের মাথা কেটে আনার জন্য। ভগবানের চিন্তা বেড়ে গেছে। বলে মাথা কাটতে যাচ্ছে পাণ্ডবদের, চিন্তা কার বেড়ে গেছে? ভগবানের। কেন? কেন কি পাণ্ডবরা নিজের সর্বস্ব গোবিন্দের চরণে সমর্পিত করে রেখেছে। আর জীব যখন নিজের সর্বস্ব গোবিন্দের চরণে সমর্পিত করে দেয় তখন চিন্তা ভগবানের বেড়ে যায়। তেন ত্বদঙ্ঘ্রি কমলে রতিম মে যচ্ছ শাশ্বতীম। তার জন্য জীবনে যদি নিজে নিশ্চিন্ত থাকতে চাও তাহলে নিজের সর্বস্ব সব ভার গোবিন্দের চরণে সমর্পণ করে দাও। ভগবান পাণ্ডবদেরকে বললেন, চলো আজকে আমরা গঙ্গার তটে যাব। একবার কেউ উল্টো জিজ্ঞাসা করেনি যে কেন যাব। ভগবান বলেছে যাব মানে চলো। ভগবান তাদেরকে নিয়ে গঙ্গার তটে উপস্থিত হয়েছেন। সেই রাত্রিতে অশ্বত্থামা এসে পাণ্ডবদের পাঁচ পুত্র শুয়েছিল, তাদের মাথা কেটে দুর্যোধনের সম্মুখে নিয়ে গিয়ে উপস্থিত হয়েছেন। দুর্যোধন যখনই সেখানে পাণ্ডব সন্তানদের মাথা দেখেছে সঙ্গে সঙ্গে সেখানে ব্যাকুল হয়ে গেলেন, আর সেই দুঃখে সেখানে দুর্যোধনের প্রাণান্ত হয়ে গেল।
এদিকে ভগবান যখন পাণ্ডবদেরকে নিয়ে ফিরে এসেছেন, শিবিরের মধ্যে যখন করুণ ক্রন্দন শুনতে পেলেন, দৌড়ে এসে দেখছেন পাঁচ সন্তানের মৃত শরীর পড়ে রয়েছে। দেখেই অর্জুন সঙ্গে সঙ্গে গান্ডীব হাতে নিয়ে প্রতিজ্ঞা করলেন, যতক্ষণ পর্যন্ত আমি সেই দুষ্টকে বন্দি বানিয়ে না নিয়ে আসি নিজের মুখও দেখাবো না। ভগবান রথ নিয়ে চলছেন, অর্জুন বসে আছেন। অশ্বত্থামার সঙ্গে যুদ্ধ হলো, তাকে বন্দি বানিয়ে নিয়ে দ্রৌপদীর সামনে ফেলে দিলেন। দেবী বলো, একে কি সাজা দেওয়া হোক? অশ্বত্থামা থরথর কাঁপছে। দ্রৌপদী বললেন, মুচ্যতা মুচ্যতামেষ ব্রাহ্মণ নেতরাম গুরু। ছেড়ে দেন, তিনি ব্রাহ্মণ, আর ব্রাহ্মণকে হত্যা করতে নেই, তার উপরে গুরুপুত্র। ভীম বললেন, মেরে ফেলো, তুমি কার কথা শুনছো? যার পাঁচটি সন্তান মারা গেছে তার কি মাথা কাজ করবে? যুধিষ্ঠির বললেন, এখন গোবিন্দ বসে আছে, একবার তাকে জিজ্ঞাসা করো। ভগবানকে জিজ্ঞাসা করেছেন। ভগবান বললেন, ব্রহ্মবন্ধুর ন হন্তব্য আততায়ী বধারহণ। ব্রাহ্মণ যতই মহারাজ অপরাধী হোক না কেন তাকে মৃত্যুদণ্ড দিতে নেই, তাহলে ব্রহ্মহত্যার দোষ হয়। তাহলে বলে দুষ্টকে ছাড়তেও নেই। অর্জুন বুঝে গেলেন, সঙ্গে সঙ্গে তলোয়ার নিয়ে অশ্বত্থামার মস্তক মুন্ডন করে দিয়েছেন। মাথায় একটি মণি ছিল, মণিটাকে হরণ করে নিলেন। ভগবান পাণ্ডব পুত্রদের অন্তিম ক্রিয়া ইত্যাদি করে সবাইকে নিয়ে হস্তিনাপুরে ফিরেছেন। যুধিষ্ঠিরের রাজ্য অভিষেক করা হলো। ভগবান এবার দ্বারকা প্রস্থান করবেন। অনেকদিন হয়েছে তো ভগবান দ্বারকা থেকে এসেছেন। সবাই ভগবানকে বিদায় করতে বেরোচ্ছে। ঘরের মধ্যে একা রয়েছে কে? অভিমন্যু স্ত্রী উত্তরা, তার গর্ভে সন্তান আছে। অশ্বত্থামা প্রতিশোধের জ্বালায় জ্বলছিল। সে মনে মনে বিচার করে দেখল, সবাই তো দ্বারকাধীশকে বিদায় করতে বেরিয়ে গেছে, উত্তরা একা আছে, তার গর্ভকে যদি আমি নষ্ট করে দিই তাহলে পাণ্ডবদের বংশই শেষ হয়ে যাবে। এই চিন্তন করে অশ্বত্থামা কি করেছে, উত্তরার গর্ভকে নষ্ট করার জন্য ব্রহ্মাস্ত্র তার উপরে প্রয়োগ করেছে। দূর থেকে ব্রহ্মাস্ত্রের তেজ নিজের দিকে আসতে দেখেই সঙ্গে সঙ্গে উত্তরা দৌড়াতে লেগেছে। ভগবান রথে উঠবেন সেই অবস্থায় পিছন থেকে আওয়াজ আসছে, পাহি পাহি মহাযোগিন দেব দেব জগৎপতে, হে গোবিন্দ রক্ষা করো, রক্ষা করো, রক্ষা। ভগবান কিঞ্চিত দেরি করেননি, সঙ্গে সঙ্গে সূক্ষ্ম রূপ ধারণ করে একটা অঙ্গুষ্ঠ পরিমাণ রূপ ধারণ করে তার গর্ভে প্রবিষ্ট হয়ে ব্রহ্মাস্ত্রের তেজ থেকে সেই গর্ভস্থ শিশুর রক্ষা করলেন। অস্ত্র তেজস্ব গদয়া নিহারমেব গোপতি। সৃষ্টিতে এমন প্রথমবার হয়েছে যে কোনো শিশু মাতৃগর্ভেই ভগবানের দর্শন করেছেন। প্রেম সে বলো। হ্যাঁ, ভগবান সেই শিশু রক্ষা করেছেন, রক্ষা করে ভগবান চতুর্ভুজ রূপ ধারণ করে প্রকট হলেন। ভগবতী কুন্তি গোবিন্দের চরণে পড়ে গেছেন। হে ঠাকুর, হে গোবিন্দ, আমি কত বড় হতভাগিনী, নিজের সামনে সাক্ষাৎ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক স্বয়ং জগদীশ্বরকে পেয়েও চিনতে পারলাম না। আজ পর্যন্ত তোমাকে শুধু নিজের ভাইপো বলেই আমি মনে করে রেখেছি। তোমার যে সেবা শুশ্রূষা অভ্যর্থনা করা উচিত আমি করতে পারলাম না। হে গোবিন্দ, কৃপা করো। ভগবান বললেন, পিসি, আমি তো তোমার ভাইপো, আমি ভগবান নই। কুন্তি বললেন, এতদিন পর্যন্ত তুমি ছলনা করেছো, কিন্তু আর এখন করতে পারবে না। কেন? আমি বুঝে গেছি তুমি হলে স্বয়ং ভগবান। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। দিব্য ভগবানের স্তুতি করলেন, ভগবান প্রসন্ন হয়েছেন। বলে, পিসি, তোমাকে যা চাই চেয়ে নাও। কুন্তি বললেন, যা চাইবো দেবে তো? ভগবান বললেন, কথা দিলাম। ব্রহ্মা থেকে নিয়ে ইন্দ্র সব কাঁপতে লেগেছে। কেন? কুন্তি যদি ব্রহ্মপদ চেয়ে নেয়, ইন্দ্রপদ চেয়ে নেয়, কিন্তু কুন্তি চাইলেন কি? বিপদঃ সন্তু নঃ শশ্বৎ তত্র তত্র জগদ্গুরু ভবতো দর্শনম যৎ স্যাদ পুনর্ভবদর্শনম। যদি দিতেই হয় গোবিন্দ, জগতের যত দুঃখ আছে সেই সমস্ত দুঃখ তুমি আমার কোলে ফেলে দাও। কি বলছো তুমি পিসি? জগতের জীব আমার কাছে সুখ সম্পত্তি বৈভব চায়, তুমি দুঃখ চাইছো? দুঃখ কেন চাইছি জানো? জীবনে যখন যখন দুঃখ হয় তখন তখন তোমাকে প্রাণ ভরে ডাকতে পারি, আর যখন যখন দুঃখ হয় তখন তুমি দৌড়ে এসে আমাদের রক্ষা করো। জীবনে যখন যখন দুঃখ এসেছে ভগবান দৌড়ে এসেছেন। আজ যখন সুখ এসেছে তখন ভগবান ছেড়ে দ্বারকা চলে যাচ্ছে। তো এমন সুখ দিয়ে কি করব যেই সুখে আমরা তোমার থেকে দূরে সরে যাচ্ছি। সুখ কে মাথে সিল পড়ে जो নাম হৃদয় সে যায়। সেই সুখের মাথায় পাথর পড়ুক যে সুখের কারণে আমরা তোমার থেকে দূরে সরে যাচ্ছি। বলে হারি বা দুঃখ কি জো পল পল নাম জপায়। ধন্য সেই দুঃখ যেই দুঃখে বারবার তোমার কথা মনে পড়ে। তার জন্য যদি দিতেই হয় গোবিন্দ, তাহলে শুধু দুঃখ দিও।